Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো না কি অবস্থা, ছড়িয়ে বড়িয়ে বসে আছি সকালবেলা, দিশা পাচ্ছি না কোনটা করবো আর কোনটা করবো না ভেবে পাচ্ছি না। সকাল সকাল উঠে কচু কেটে নিয়েছি আগে, কারণ কচু করতে অনেক সময় লাগবে। এক ঝুড়ি কচু, আরো এক ঝুড়ি কচু হয়েছিল যেটা এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এতগুলো কচু কাটতে হবে, তাহলে কাটলাম, এতগুলো কচু কাটলাম, সেগুলো সিদ্ধ হবে, ঠান্ডা হবে, তারপর রান্না। আর সেই ফাঁকে আমি আমার পাখিগুলোর খাবার রেডি করছি। এখানে একটু বিনস কেটে নিয়েছি, শসা, গাজর এগুলো কেটে ছোলা দিয়ে মাখিয়ে আমার পাখিগুলোকে দিয়ে আসবো। ওদের এখনো খেতে দিতে পারিনি, কারণ রিজুর বাবা খেয়ে দিয়ে কাজে চলে গেল। আটটা পনেরো কুড়ি বাজতে যাচ্ছে, তার আগে মাছ এনে দিয়েছে। এই মাছটাকেও কাটতে হবে, পিস করতে হবে। এই মাছটা করবো এই ফুলকপি দিয়ে, আর কপি করবো। ধনে পাতা, তাজা তাজা ধনে পাতা। আজকে আর ধনে পাতার বাটা করবো না, বাটা খেতেও কিন্তু দারুণ লাগে। দুই পদেই হয়ে যাবে, বড় করে দুই পদ রান্না করে নেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে রেডি করি, রেডি করি। আর রিজুও ঘুম থেকে উঠে পড়েছে, বড় ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। এখনো বিছানা তুলতে পারিনি, বিছানাটা তুলতে যাবো। একটু হাতটা খালি করে নি, মানে এই তরকারি কেটে একটু গুছিয়ে নি, তারপরে আমি বিছানা তুলতে যাব। ঘর ঝাড় দেওয়া বাসি কাজ কিন্তু আমার হয়ে গেছে, ঘর মোছা, কিন্তু ছেলেরা শুয়েছিল বলে ওটা করিনি। আর এত ঠান্ডার মধ্যে, মানে ঠান্ডা খুব একটা, যদিও আমার তো ঠান্ডা লাগছে না, কিন্তু ওদের না খুব ঠান্ডা লাগে, সেই জন্য রিজুটার শরীরটাও ভালো না, সর্দি কাশি হয়েছে, তাই জন্য ওকে ডাকিনি। কিন্তু ও উঠে পড়েছে, এবার বিছানা গুছাতে যাবো, এই কাজটা করে নিয়ে। আরে চলো রেডি করে নিই। দিয়ে শীতকালে ধনে পাতা আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল আমার তো দুর্দান্ত লাগে, আর রিজুরও ভালো লাগে। বড় ছেলে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমরা খুব ভালোবাসি গো খেতে। শীতকালে খাওয়ার মজাই আলাদা এইসব, তাই না? গরম গরম ভাত, তার সাথে গরম গরম এরকম ঝোল, দারুণ লাগে। আর এই ফুলকপিটা কিন্তু আমি ভাপিয়ে নেবো, ডাইরেক্ট করবো না, একটুখানি ভাপিয়ে না জল ঝরিয়ে নেবো। পোকা মাকড় তারপর সার পদার্থ যা আছে, আর গ্যাস অম্বলের প্রবলেম হবে না এই ফুলকপিটা যদি একটু ভাপিয়ে নিয়ে রান্না করি। যদিও বেশি কিন্তু ফুলকপি খাওয়া মোটেই ভালো না। আমি আমার মাকে বলে দিয়েছি সপ্তাহে দরকার হলে একদিন বা দুদিন ফুলকপি খাবে, কারণ তোমাদের বয়স হচ্ছে, বেশি খেও না। আর এই ফুলকপি খেয়ে রাতের বেলা তো শুলে পরে বয়স্ক মানুষের আরো অনেক টেনশন থাকে, কারণ এর থেকে কিন্তু গ্যাস অম্বল হয়ে যায় ভিতরে ভিতরে, আমরা বুঝতেও পারি না। সেজন্য আমার মাকে বারণই করে দিয়েছি যে ফুলকপিটা একটু অ্যাভয়েড করবে, অল্প স্বল্প খাবে। তো বলাই হয়নি, তোমরা সবাই কেমন আছো? হালকা হালকা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাটা ভালোই লাগছে।
আমার কাছে তো ভালোই লাগছে, আর আমরাও মোটামুটি ভালোই আছি, চলে যাচ্ছে ঠাকুরের আশীর্বাদে। মশলাটা কেটে নিই, মশলাটা কেটে নিই যতক্ষণ না বাটি না ততক্ষণ আমি নিশ্চিন্ত হতে পারি না, কারণ কারেন্টের কোনো বিশ্বাস নেই আমাদের এখানে, যখন তখন চলে যেতে পারে। মশলাটা বাটা হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত হই, জানো তো, সেই জন্য ঝটপট করে মশলাটা রেডি করে ফেলছি। এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এইবার জল ঝরিয়ে নেবো। দেখো কতগুলো কচু, মনে হচ্ছিল যেন এক হাঁড়িতে হবে না, অনেকটা সময় লাগলো, প্রায় পৌনে এক ঘন্টা লাগলো আমার এই সিদ্ধ হতে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটাও এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, তাহলে ভাত একেবারে পায়েস হয়ে যাবে, পায়েস। প্রেশার কুকারে ভাত না একটুখানি খেয়াল করে তাক করে করে করতে হবে, তাহলে হয়েছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে ঠান্ডা করব, তারপরে রান্না। ততক্ষণে আমি বসে থাকবো না, ততক্ষণে মাছের ঝোলটা রেডি করবো, আর একদিকে ফুলকপিটা ভাপাতে থাকবো, আর মাছটা ভেজে নেবো। তাহলে এটা জল ঝরিয়ে নিই, ঠান্ডা হতে কিন্তু অনেকটাই সময় লাগবে। একদিকে আমি মাছ ভাজছি, আর একদিকে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি নুন দিয়ে। আর অবস্থা দেখো, রিজুকে এখানে নিয়ে বসিয়েছি, কারণ ঘরে বসালে না ভীষণ দুষ্টু, ফাঁকি মারে। ও বুঝছে না ও নিজে ফাঁকি মারছে, নিজেই ফাঁকে পড়ে যাবে ফস করে। ও মাকে ফাঁকি দিচ্ছে ভাবছে, কিন্তু দেখো পরীক্ষা চলে এসছে, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, দরজায় কড়া নাড়াচ্ছে, কলিং বেল বাজাচ্ছে, তাই না বাবা? তাহলে কি করতে হবে এই সময়? খেলতে হবে, খেলায় মন দিতে হবে না পড়াশোনায়? কোনটা?
পড়াশোনায়।
পড়াশোনায়? তা ঠিকঠাকভাবে মন দিচ্ছ তো? তা নাহলে কি হবে, রসগোল্লা আনতে হবে কিন্তু হাঁড়ি ভরে। আর যদি পড়াশোনা ভালো করে করো তাহলে কি আনতে হবে?
হ্যাঁ। মিষ্টি সন্দেশ।
সন্দেশ। রসগোল্লা যেন না আসে, সন্দেশ আসে যেন, ঠিক আছে? ঠিক আছে, সন্দেশ দই এইসব নিয়ে আসতে হবে, রসগোল্লা না। যদিও রসগোল্লা কিন্তু পৃথিবী বিখ্যাত, তাই না? পৃথিবী বিখ্যাত রসগোল্লা, কিন্তু পরীক্ষায় রসগোল্লা কিন্তু চলবে না। পরীক্ষায় রসগোল্লা হলে কি হবে, স্কুল থেকে গেট আউট করে দেবে, তাই তো?
হ্যাঁ।
ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ভেরি কেয়ারফুলি। ও একটু ছড়াটা বলছি যে পড়ে নে, বারো লাইন পড়ে নে, কারণ ছড়া থেকে শূন্যস্থান আসে, সুন্দর করে বানান সমেত ছড়াটা মুখস্থ কর।
একটু পড়ে শোনাবো?
আচ্ছা একটু পরে শোনাবে, তারপর শোনাও তো দেখি, দেখে দেখেই বলো।
ফুটফুটে জোছনায় জেগে আছে, জেগে শুনি বিছানায়, মনে করা গান গায় ঝিমি ঝিমি ঝুম ঝুম, চাও কেন পিটি পিটি, চাঁদ উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চাই মিটি মিটি, বন ঘুমে নির্ঝুম।
হ্যাঁ, ওকে বারো লাইনই মুখস্থ করতে দিয়েছি, কারণ শূন্যস্থান আসলে পারে মোটামুটি বারো লাইন থেকেই আসবে। আর কবিতাটা কিন্তু অনেকটাই বড়, দেখাও ওই পৃষ্ঠাটায় কতটা আছে, এই দেখো অনেকটাই বড়। আমি বলছি এতটা পড়ার দরকার নেই, আপাতত বারো থেকে কুড়ি লাইন মুখস্থ করলেই এর মধ্যে থেকে কমন পড়ে যাবে। আর এই কবিতা না, এই কবিতাটা আমারও খুব ভালো লাগে, ছোটবেলায় আমিও অনেকবার পড়েছি, আমার ভীষণ ভালো লাগে এই কবিতা পড়তে। তাই আবার নতুন করে ওর পড়ার মধ্যে দিয়ে আমিও কিন্তু পড়ে নিচ্ছি। যখন সন্ধ্যেবেলা পড়তে বসাই আমি জোরে জোরে পড়ি, ও কিন্তু শোনে। তখন এই কানে যে কথাটা যায় না, কান দিয়ে ব্রেনে যায়, বিশেষ করে বাচ্চাদের। আমার মাও একসময় এরকম করে আমাদের পড়া মুখস্থ করাতো, মা পড়তো আর আমি আর আমার বোন কান দিয়ে শুনে সেটাকে ব্রেনে অ্যাবজর্ব করে নিতাম।
বাচ্চাদের এরকমই হয়, মা বলবে আর তারা মন দিয়ে শুনবে। এই কান দিয়ে ঢুকে, মানে শ্রবণ শক্তি কানের মাধ্যমে ঢুকে ব্রেনে আমরা সেটাকে গেঁথে রাখি। ও সেই সেইটাই ধারণ করেছে, আমার কাছ থেকে শুনবে আর মুখস্থ করে রাখবে, তাই তো? ও বেশি পছন্দ করে আমি বলবো শুনবে। তাই বলেছি না এরকম করলে তো হবে না, রিডিংটা পড়ার অভ্যাসও করতে হবে। তাই ও এখন সংসার, সন্তান, আমার পাখি, আবার পড়াশোনাটাও দেখতে হবে, সব দিকটাই দেখতে হবে আমাদের এই গৃহবধূ হাউস ওয়াইফদের।
হবে।
সেই জন্য বলি না, দশভুজা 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 হয়েও হবে না কিন্তু, আরো আরো দশটা হাতেও হবে না, কুড়িটা হাত। আমার তো মনে হয় আরো কুড়িটা হাত হলে ভালো হতো। সেরকম দিন কি আসবে জানি না, কুড়িটা হাত আসবে জানি না। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, যেটা আমি ভুলেই গেছি, মানে বলি না, কারণ যারা ভিডিও দেখা তারা ভিডিও দেখবে, ভালোবেসে দেখবে, পুরোটাই দেখবে, যাদের ভালো লাগে পুরোটাই দেখবে। একটা ভালো, এটা এটার অর্থ আমি এইভাবে বোঝাতে চাচ্ছি, একটা ভালো সিরিয়াল, ভালো সিনেমা, ভালো গান যখন শুনি আমরা, তখন কিন্তু আমরা বাথরুম পেলেও চেপে রাখি, ধুর এখন বাথরুম পেয়ে গেল, ধুর ডাকছে, বিরক্ত লাগে, মানে মনে হচ্ছে কতক্ষণ তখন না ওইসব মানে ডাকলেও আর উঠতে ইচ্ছা করে না, এইরকম একটা ব্যাপার, মানে বুঝতে পারছো না, বাথরুম পেলেও যেতে ইচ্ছা করে না, এতই ভালো লাগে, এতই ভালো লাগে। তাই বলছি যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের বলতে হবে না, রিকোয়েস্ট করতে হবে না, দেখবে। কারণ আমার যাদের যাদের ভিডিও ভালো লাগে আমি অবশ্যই দেখি, আর যেহেতু বন্ধুত্বের হাত বেরিয়েছে আর একটা সম্পর্কে জড়িয়ে গেছি, সেই সূত্রে তো আরো দেখি। আর যে কথাটা বলার জন্য আজকে ভিডিওটা করছি, থাম্বনেইল দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো যে হ্যাঁ, কয়েকদিন যাবত না ভিউজ সাবস্ক্রাইব নিয়ে একটু সমস্যা হচ্ছে, আমারও হচ্ছে। সবাই ভয় পাচ্ছে যে কি ব্যাপার হলো, ওয়াচ টাইম কমে যাচ্ছে, কেন এরকম হচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। যাই হোক, এসব নানান কিছু নিয়ে আমরা একটু টেনশনে আছি, আমি করছি এবং অনেকেই করছে। কিন্তু আমি একটু খবর পেয়েছি যে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বিশেষ করে নভেম্বর ডিসেম্বর এই দুটো, মানে বছরের এই শেষ দুটো মাস ইউটিউব থেকে সারা বছরের হিসাব নিকাশ একটা করে, সকলে সকলে চ্যানেলে সকলে ভিডিওতে করে, কিছু কিছু সাবস্ক্রাইবার কিছু কিছু ভিউজ কেটে নেয়। কারণ হচ্ছে যে অনেক মরা সাবস্ক্রাইবার থাকে। কারণ দেখো, সকলে তো সকলের ভিডিও প্রতিদিন দেখে না, অ্যাটেন্ড করা সম্ভব না। একটা মাথার সংসারের কাজ, অন্যান্য কাজ, তার সাথে ভিডিও দেখা, প্রত্যেকদিন সবার সংসারে বা ভিডিওতে যাওয়া সম্ভব হয় না। তাই অনেকেই অনেকেই আছে যে পাঁচ ছ মাস বাদ বাদ হয়তো ভিডিওতে দেখছে। আমি অবশ্য পাঁচ ছ মাস বাদ বাদ কারোর ভিডিওতে যাই না, কিন্তু অনেকে আছে এরকম, তো দু চার মাস পাঁচ ছ মাস পরে পরে যাদের ভিডিও দেখছে, তো সেইগুলোই মরা সাবস্ক্রাইবার ধরে নেওয়া হয় বা দেখছেই না একেবারে। তো সেই সব সাবস্ক্রাইবগুলো কেটে দেয়, কেটে নেয়, এমনকি তার সাথে সাথে ওয়াচ টাইমটাও কেটে নেয়। এইটাই হচ্ছে প্রবলেম। এর জন্য কোনো টেনশনে করার কিছু নেই, এটা আবার যথারীতি আগের নিয়মে চলে আসবে, ঠিকঠাক হয়ে যাবে। তো তোমরা অনেকেই টেনশন করছো, সেই জন্য একটু বলে দিলাম। আমিও টেনশন করছিলাম, অবশ্যই টেনশন করব, কারণ আমরা সবাই যাচ্ছি একটা সঠিক লক্ষ্যে পৌঁছাবো, হাঁটি হাঁটি পায়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছি।
লক্ষ্যে, কিন্তু সেটা যদি আবার পিছিয়ে আসি তাহলে মন খারাপ, টেনশন দুটোই কাজ করে। তো আমি এরকম কথাটা শুনলাম, সেই নিয়ে টেনশন কোনো ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো। ভাজা হয়ে গেছে। রিজুর বাবা কিছুটা মাথাও নিয়ে এসছে, কচুর শাকে দেবে বলে দেবে বলে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, ছোটো ছোটো চিংড়ি মাছ উঠছে, কিন্তু আজকে না পাইনি। যেদিন যেটা চায় সেদিন সেটা পায় না। তবে তোমাদের কি বললাম, ভিউ সাবস্ক্রাইব নিয়ে টেনশন করো না। তবে হ্যাঁ, এই ব্যাপারটা ছাড়াও আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা সবার চ্যানেলই হচ্ছে, কারণ কোনো চ্যানেলই কিন্তু সত্যিকারের কি এই মাসে নয় পাচ্ছে, কিন্তু তাছাড়া প্রতিটা মাসে বা দিনে লক্ষ্য করছি যে প্রতিটা ভিডিওর প্রতি কোনো ভিউজ নেই, ওয়াচ টাইম তো বাড়ছেই না, লাইকটাও হচ্ছে না, এরকম অবস্থা হচ্ছে। এরকম মন খারাপের মধ্যে দিয়েই কখনো ভাবি ভিডিও ছেড়ে দেবো, কখনো ভাবছি না, সকলেই যেমন বন্ধু হয়েছি, বন্ধুদের কথা যখন মনে পড়ে আর সুন্দর সুন্দর কমেন্টস, তার থেকে বড় কথা সুন্দর সুন্দর কমেন্টস যখন দেখি না, তখন মনে হয় না আজকে একটু ভিডিও বানাই, এই ব্যাপারটা হচ্ছে। এই লাঞ্চ টাইম হয়ে গেছে, দুপুরের খাবার দাবার। সব পাখিদের দেখো খেতে দিয়েছি, গাজর দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। এরা খুব সুন্দর খায়, এটা আমার লক্ষ্মী ছেলে মেয়ে। এইটা বল, এইটা না ভাত খেতে চায় না, কিছুই খেতে চায় না, যা দিই অর্ধেক খায় অর্ধেক ফেলায়। খুব পাজি, খুব পাজি, আর শুধু চিল্লায়, শুধু চিল্লায়। খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও। দেখো সবাই খাচ্ছে, দেখো ছোট্ট পাখিটাকে দেখো কি সুন্দর খাচ্ছে, খুব খিদা পেয়েছে না বাবা, খেয়ে নাও, সবাই খেয়ে নাও। এই দেখো খাচ্ছে, সাদা পাখিটাও খেতে বসে গেছে। তোমরা সবাই খাও, সবাই খাও, আমরাও খাবো। এই দেখো, এই দেখো আমরাও খেতে বসে গেছি। ভাত, এখানে কচু সেই শাকটা মাছের মাথা দিয়ে, আর এই যে ঝোল, মাছের ঝোল বড়ি দিয়ে। বড়িগুলো না ভালো না জানো তো, একদম ভালো না। আর এটা, এটা তো বলা হয়নি, কালকের বাটা, কালকে সেই আলুর খোসার ভর্তা বাটা ছিল, সেটাই খাবো আজকে। আর রিজু ক্যামেরা করছে, রিজু স্কুল যায়নি কারণ দুদিন বাদেই পরীক্ষা, এখন আর ক্লাস সেইভাবে হবে কি হবে না, তাই বললাম বাড়িতেই সেইটুকু টাইম পর তাহলে খেয়ে নি, খেয়ে নিয়ে আসছি, রিজুও খাবে, খেতে বসবে। আর এই দেখো হটপটে, আর এই হটপটে রেখে দিয়েছি রিজুর বাবার জন্য ভাত, কারণ রিজুর বাবার আস্তে আস্তে অনেক দেরি হবে, খেতে খেতে সাড়ে চারটে বেজে যাবে, সেই জন্য এই শীতের দিনে ওর বাবারটা হটপটে রেখে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট, কাপড় জামা গুছাচ্ছি। আর এই শাড়িটা না কালকে একটুখানি খোঁচায়, গাছের খোঁচা লেগে দেখো ছিঁড়ে গেছে। এই খোঁচা যদি গাফিলতি করি যে এখন সেলাই করবো না, তাহলে পরে এই খোদলটা কিন্তু একেবারে গুহার মতো মুখ হয়ে যাবে, অনেক বড় ছিঁড়ে যাবে, তখন আর পরা যাবে না। সেই জন্য অল্প থাকতে থাকতেই সেলাই করে নেবো। যদিও খেয়ে উঠে না এই সেলাই টেলাই করতে একদম ইচ্ছা করে না, তখন মনে হয় একটু মোবাইল দেখি, গল্পের বই পড়ি, এইসব কাজ, কিন্তু না করে উপায় নেই, কারণ পরে ভুলেও যাবো, আর এর থেকে আরো বড় বড় কি হয়ে যাবে, বড় ফুটো হয়ে যাবে, তখন আর পরা যাবে না, আর সেলাই করতেও পারবো না অতটা।
আর সেলাই করছি, সেলাইটা বেশিক্ষণ হবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দেখো একটা পার্সেল এসছে, সকালবেলা একটা পার্সেল এসছে। পার্সেল আমার মহারাজা, ছোট মহারাজা খুলে ফেলে দিয়েছে, ওনার হাতে পেয়েছে, আগেই দেখতে হবে কি এসছে। আমাকে দেখার আগেই উনি দেখি ঘরে এসে মা খুলে ফেলেছি। আমরা কেদারটা করেছো আর কি, খুলতে তো হবেই, খুলেছো যখন ঠিক আছে ভেবেছিলাম ফ্রেন্ডসদের সামনেই ওপেনটা করবো, কিন্তু যাকে খুলে যখন ফেলেছো আমার খাটনি কমিয়ে দিয়েছো। এই দেখো শীতকাল এসে গেছে, বডি অয়েল, এই দুটো অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, পাঁচশো পাঁচশো এক কেজি, এই দুটো এক কেজি। এটা হচ্ছে অলিভেলিন, এই অলিভেলিনটা আমি প্রথম মাখছি। আমি মাখি প্রধানত কেও কার্পিন বডি অয়েলটাই মাখি, জ্যাক অলিভ অয়েলটা আমার বিশেষ ভালো লাগে না, তো কেও কার্পিন বডি অয়েলটা বেশি ভালো মাখি, মানে ওটা গন্ধটা আমার ভালো লাগে। আর এইটা প্রথমবার অনলাইনে দেখলাম, আর এটা খুব টিভিতে অ্যাডও দিচ্ছে, সেই জন্য এটাই কিনে নিলাম। দেখা যাক মেখে কেমন লাগে, গন্ধ গন্ধ তো জানি না কেমন। আর যে কথা বলছিলাম ভিউজের ব্যাপারে, বন্ধুরা ফ্রেন্ডসরা তোমরা মন খারাপ করো না, কারণ আমার চ্যানেলেও হচ্ছে এরকম সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে না, ভিউজ তো একদম সামান্য হচ্ছে, জানোই তোমরা, দেখতেই পাও। তো কিছু করার নেই, সাবস্ক্রাইব যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে, আমি চব্বিশ ঘন্টা না হলেও আটচল্লিশ ঘন্টার মধ্যে অবশ্যই যাই তাদের পরিবারে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। আর এই যে বললাম এই বছরের শেষ দুটো মাস, শেষ দুটো মাস কিন্তু এরকম ইউটিউব থেকে একটা কেটে নেয় এইসবগুলো। তো মন খারাপ করার কিছু নেই, এগিয়ে যেতে হবে, সুন্দর করে ভিডিও করতে হবে, এটাই আর কি বলবো। ইউটিউবের ব্যাপারে মানে ভিডিও করার ব্যাপারে ইউটিউবে অনেক রুলস আছে, অনেক নিয়ম কানুন আছে, যেগুলো একার পক্ষে জানা সম্ভব না, প্রচুর প্রচুর। সেইটুকু আমি একটু শেয়ার করলাম এই ব্যাপারটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। যেতে যেতে বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকতে হবে, তাই তো? দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন একটা সকালে। আজকের মতো আসছি, টাটা।